আসসালামু আলাইকুম। ইসলামিক ব্যাংক তাদের প্রান্তিক পর্যায়ের এটিএম বুথগুলোকে কি খেলনা ঘর হিসাবে ফেলে রাখছে? আমি স্বাভাবিক লেনদেনের জন্য পনেরোশো টাকা তুলতে গেছিলাম পনেরোই সেপ্টেম্বর কোরিয়াতে দেওয়ার জন্য, আমার একটা প্রোডাক্ট আসছিল। তো গিয়ে দেখলাম যে হ্যাঁ, যথারীতি অনেক গ্রাহক এখানে ট্রাই করতেছে। তো তার আগে দেখা গেল যে প্রথম যিনি গ্রাহক তিনি কিছু টাকা পেয়েছে, তারপরের যিনিও পেয়েছেন, কিন্তু তার পরবর্তী দুইজন টাকা পান নাই, তার মধ্যে আমিও একজন। তো তা আমার পরে আর একজন ছিল, তিনি পঁচিশ হাজার টাকা তোলার চেষ্টা করলেন, তিনিও টাকা পাইলেন না। এই সমস্যাটা কিন্তু বিশেষ করে দেখা যাচ্ছে যে দশ তারিখের পর থেকেই, আমি আগস্টের দশ তারিখের কথা বলতেছি, প্রায় এক মাসের মতো হয়ে গেল, তারা কিন্তু এদিকে যথাযথ নজর দিচ্ছে না। তো আমি এটিএম বুথের বাইরে আরও বিশ তিরিশ মিনিট একটু ওয়েট করলাম। তো তার পরবর্তীতে আর একজন হচ্ছে টাকা সিআরএম মেশিনে দেয়া দিয়ে গেল, আমি ওখান থেকে পনেরোশো টাকা তুলে নিয়ে কুরিয়ারে গেছিলাম দিতে। তো এই হলো পরিস্থিতি। এমনকি ওই এটিএম বুথের যিনি গার্ড ছিল তাকে বললাম যে এটা কি হচ্ছে কোম্পানি যারা দায়িত্বে থাকে এটিএম বুথে তারা কি টাকা লোড করে দিচ্ছে দিচ্ছে না দিচ্ছে না? তিনি বলল যে দিচ্ছে না, জাস্ট গ্রাহকরা যেটা সিআরএম মেশিনে জমা দিয়ে যাচ্ছে সেইটাই পাচ্ছে। প্লাস হচ্ছে আপনি কার্ডের চার্জ কিন্তু ওই ভালোই ধরে রাখছেন, গোল্ড ডেবিট কার্ডের অলমোস্ট সাড়ে চারশো টাকার মতো চার্জ, অথচ এখন পঁচিশ হাজার টাকা লিমিট ধরায় দিচ্ছেন। তো কার্ডের চার্জটা একটু কমায় রাখেন, গ্রাহকরাও একটু হচ্ছে প্রশান্তির মধ্যে থাক। শুধুমাত্র এদিকেই না, আপনারা হচ্ছে এনপিএসবিও বন্ধ রাখছেন চার সপ্তাহের মতো, চার সপ্তাহের বেশি হয়ে গেল। আমি পনেরোই সেপ্টেম্বরে ভিডিও বানাতে বসছি। তো চলেন ইসলামী ব্যাংকের হেল্পলাইনে ফোন দিই, ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার দিবেন এবং ইসলামী ব্যাংকের কর্মকর্তারা যাতে এই ভিডিওটা দেখে তারা যথাযথ পদক্ষেপ অতি তাড়াতাড়ি নেয়, গ্রাহকদের ভোগান্তি যাতে কমে আসে।
বন্ধ কেন?
বিগত পনেরো দিন যাবতীয় আমাদের npsb সার্ভার অফ আছে, বন্ধ আছে, হেড অফিস থেকে অফ করা আছে।
এটা কবে নাগাদ চালু হতে পারে?
এই মাসের ভিতরেই চালু হওয়ার কথা।
আর আপনাদের হচ্ছে এটিএমে তো প্রবলেম, এটিএমে হচ্ছে টাকা পাওয়া যাচ্ছে না পর্যাপ্ত।
হুম, যেসব বুথে একটু সমস্যা আছে সে বুথগুলো একটু অফ রাখা হয়েছে।
যেসব বুথ না, আপনাদের প্রায় আমি তিন চারটা বুথ ভিজিট করছি, তিন চারটা বুথে একই প্রবলেম।
তার বিষয়গুলো নিয়ে কাজ করা হচ্ছে, খুব দ্রুত সমাধান হয়ে যাবে।
খুব দ্রুত বলতে কবে? কাস্টমার কি হচ্ছে
এখন স্যার আমাদের কাছে যা দেয়া থাকে আমরা তা আপনাদের জানিয়ে দিই, ঠিক আছে?
না, বিরক্ত তো হচ্ছেই একের পর এক।
তা তা আমরা তা আপনারা হচ্ছেন, আমরাও তো হচ্ছে, আপনারা আমাদের বলছেন, আমরাও তো শুনছি না।
হ্যাঁ সেইটাই, প্লাস হচ্ছে এটিএম কার্ডের লিমিটে তো কমে দিছেন।
এই মাসের ভিতরেই সবকিছু স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ।
অলরাইটস, islami bank তাদের জেলা শহরের এটিএম বুথগুলোতে যথেষ্ট পরিমাণ ক্যাশ সাপ্লাই করলেও প্রান্তিক পর্যায়ের গ্রাহকরাই কিন্তু বেশি ভোগান্তিতে পড়তেছেন। শুধুমাত্র আমিই না, অনেক গ্রাহক কিন্তু এই বিষয়ে সরাসরি শাখায়ও কিন্তু অভিযোগ করতেছে, কিন্তু শাখা থেকে তেমন একটা রেসপন্সও করা হচ্ছে না। আমিও এর আগে প্রায় দুইবারের মতো বলছি, তারাও এই বিষয়ে মনে হয় দ্বিধাহীন হয়ে আছে। তো যথাযথভাবে বলবো, যারা উপরের লেভেলের কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা এই ভোগান্তিটাকে কমিয়ে আনার চেষ্টা করুন। গ্রাহকরা যদি একবার মনে করেন হচ্ছে টাকা দিয়ে সার্ভিস না পায়, সেক্ষেত্রে সেই গ্রাহক কিন্তু বোঝে। আপনারা স্বাভাবিক লেনদেনই কিন্তু আমরা করছি, কিন্তু স্বাভাবিক লেনদেন করতে গিয়েও কিন্তু অনেক গ্রাহক ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। গ্রাহক কিন্তু অন্য ব্যাংকে শিফট হতে সময় লাগবে না, কারণ এখন অনেক ব্যাংকেরই কিন্তু ইসলামিক উইন্ডো খুলে দিয়ে বসে আছে বর্তমান সময় যেটা দেখা যাচ্ছে। ইসলামী ব্যাংকের হেল্পলাইনে আমি যে কলটা দিয়েছিলাম, যেটা আপনাদের শোনালাম, এটা কিন্তু আরও এক সপ্তাহ আগে আমি কল দিয়ে তাদেরকে অভিযোগ করেছি। তো তারপরেও কিন্তু এখন দেখবেন যে প্রান্তিক পর্যায়ের এটিএম বুথগুলোতে এখনও হয়তো বা অনেক গ্রাহকের সঙ্গে এই সমস্যা বা প্রবলেমটা অনেকেই ফেস করতেছেন। তো আপনারা কার্ডের চার্জটাও একটু কমিয়ে রাখুন। এখন তো দেখা যাচ্ছে চারশো ষাট টাকা যেই কার্ডের চার্জ ছিল, আপনার হয়তো বা কার্ড দিয়ে এক লাখ বা পঞ্চাশ হাজার টাকাও তোলা যেত অনেক কার্ডে, এখন তো পঁচিশ হাজারের লিমিট কমিয়ে নিয়ে আসছেন। তো আপনারা কার্ডের লিমিট যেমন কমিয়ে নিয়ে এসেছেন, তো কার্ডের চার্জটাও একটু কমিয়ে নিয়ে আসুন। তো ইসলাম তো সমতার কথাই বলে, আপনারা হয়তো বা একসময় বেস্ট সার্ভিস দিতে পারতেন, তো কার্ডের চার্জ হাই রাখতেন। ইসলামী ব্যাংকের কোনো উপরের লেভেলের কর্মকর্তারা যদি ভিডিওটা দেখে থাকেন, তাহলে আমি আপনাকে অবশ্যই বলবো যে স্যার, এই প্রবলেমটা অতি তাড়াতাড়ি সলভ করার চেষ্টা করেন। নতুন কিন্তু পরিচালনা পরিষদ এসেছে, অলমোস্ট কিন্তু এক মাসের মতো পার হয়ে গেছে সরকার পতনের পর নতুন সরকার গঠিত হয়ে এখনও কিন্তু সার্ভিস এটিএম বুথগুলোতে প্রান্তিক পর্যায়ের অনেক মানুষই ভোগান্তির মুখে পড়তে হচ্ছে। এছাড়া আপনাদের npsb সার্ভিস তো অলমোস্ট হচ্ছে চার সপ্তাহের বেশি বন্ধ রাখা হয়েছে, এদিকে একটু নজর দিন।